বলো, কি নাম? কি নাম?
বন্যা।
এই সে কোথায় গেল? তাকে দেখো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আমার নাম বন্যা।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দেখো সে কোথায় গেল? বাঁধা হয়ে আছে তো? বাঁধা হয়ে আছে? ওকে জিজ্ঞাসা করো, বলে তোর নাম কি? জিজ্ঞাসা করো, কি বলে? চোখ বন্ধ থাকবে। কি বলে? ওরা নেবে, আমারও নেবে, আর সবেরই নেবে। এই নাম বলো, নাম বলবে? কি বলছে? কি বলছে? কি বলতেছে বলো? এই কে আছিস? এই কথা বলবি নাকি শাস্তি দেবো? কি বলতে চাই? রোগীর নাম কি বললে? এই সুপ্রিয়া বিবিকে কষ্ট দিচ্ছ কেন? কি বলে? হ্যাঁ, বলেনি কিছু? দেখো ওর গালে পর চড় মারা হচ্ছে, দেখো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নাম বলবি? দেখি একটা বালিশ দাও তো। এই নাম বল, এই নাম বল, নাম বল। চোখ বন্ধ, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
নাম।
হ্যাঁ, চোখ বন্ধ করো। তুমি চোখ খুলতেছো কেন? চোখ বন্ধ রাখো। দেখো ও বাঁধা হয়ে পড়ে আছে। আচ্ছা, এই বালিশ একটা দাও, বালিশ একটা দাও। এই নাম বলবি নাকি মারবো? এই নাম বলবি? দেবো, এই দেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল।
নাম।
আল্লাহু আকবার।
শুভ্রা।
এই যে বাঁধা হয়ে আছে তাকে জিজ্ঞেস করো, বলো তোর নাম বল। জিজ্ঞেস করো, বলো তোর নাম কি, বলো, জিজ্ঞাসা করো। কি বলে? কি বলে? হ্যাঁ, কথা বলো, জিজ্ঞেস করো, বলো তোর নাম কি? চোখ বন্ধ থাকবে, জিজ্ঞেস করো, বলো তোর নাম কি? কথা বলো, জিজ্ঞাসা করো।
হ্যালো।
জিজ্ঞাসা করবে না? হ্যাঁ,
ও ডাকছো, দেখা যাবে?
এই কথা বলবে নাকি আমি জবাই করে দেবো?
বল।
কি বলে? এই চোখ বন্ধ রাখো।
কটার সময়?
কি বলে? জবাই করে দেবো?
আমি তো আজকে গেলাম তো আমাকে কিছু বললো না। আমি গেলাম ওখানে, রৌ মামা ছিল, কিছু বললো না তো আমাকে। 9:30টায় তাই তো?
চোখ বন্ধ থাকবে। এই দেখো তোমার গলার কাছে একটা ছুরি যোগ গেছে।
দীঘা
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ রাখো, দেখতে থাকো।
এখানে আমি আছি, আমাকে কভার করতে দিচ্ছে বাকিগুলো। আমি তো একটু পরে 5 স্টারে যাবো।
দেখো এবারে চোখ বন্ধ, দেখো ওর গলায় একটা ছুরি যে পৌঁছেছে, চকচকিয়া। হ্যাঁ হ্যাঁ, এবার বলো, বলো এই তোকে জবাই করে দেবো না তো কথা বলবি? কি বলে, কি বলে?
বলতে পারেনি।
বলতে পারেনি? তো তুই ওকে কষ্ট দিচ্ছিস কেন? কি বলে? ও বোবা, বোবা, এই ওকে বোবা? মাথা নাড়িয়ে তাহলে জিজ্ঞাসা করো, ওকে বোবা? কি বলে?
না।
তাহলে কথা বল, তাহলে কথা বল, নাহলে আমি চালিয়ে দেবো, কিন্তু আমি চালিয়ে দেবো একেবারে। এই বল তাহলে, এই ওকে কষ্ট দিচ্ছিস কেন? কি বলে? হ্যাঁ, কথা বলবি না চালিয়ে দেবো? এই তোরা কজন আছিস? কি বলে? কজন বলে? হ্যাঁ, এই কজন বলে? কথা বলো, বলো কজন? এই কজন আছে বলছে? হ্যাঁ বলো নি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ বল, কজন বল, কজন বল। হে আল্লাহ, সে যদি কথা না বলে আল্লাহ তার সর্বশরীরে আল্লাহ সূচ ফুটাবার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। দেখো তার সর্বশরীরে এখন সূচ ফুটানো হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ কিরকম লাগে, দেখ দেখ। হ্যাঁ মজা লাগতেছে? বল আগে বল, নাম বল, এই নাম বল, নাম বল, নাম বল, নাহলে আরো কষ্ট। হে আল্লাহ, এই আযাবকে আল্লাহ আরো 10 গুণ বাড়িয়ে দেন। বিসমিল্লাহ। দেখ কেমন কষ্ট হয়। বলতেছে নাম বলবে, বলছে হ্যাঁ, নাম বল, বল, বল। দেখো তার পায়ের দিক দিয়ে কেমন আগুন লাগাচ্ছে, দেখো দেখো লাগছে আগুন, এই আগুন লাগছে? হ্যাঁ কথা বলো। হ্যাঁ এবার ছটকাচ্ছে, এবার জিজ্ঞাসা করো, বলো, বলো নাম বল। মরতে চাস না কি? সব জিজ্ঞেস করো কি বলতে চায়। নাম বলবে বলছে, বলো নাম বল, এই নাম বল। কি বলে? এই তুমি হিন্দু না মুসলিম? কি বলতেছে? হিন্দু না মুসলিম কি বলছে? এই বলবেন তো? হ্যাঁ দেখো তার গলা ছুরিটা গেছে তো? হ্যাঁ গেছে, চকচকে গেছে? হ্যাঁ কথা বলবে না চালিয়ে দেবো? কি বলবে?
বল।
বল বল বল, নাম বল, নাম বল, নাম বল।
মনে করতে পারিনি।
বিসমিল্লাহ। হ্যাঁ, তাহলে বল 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 বল। এই রুগীকে কষ্ট দিচ্ছিস কেন? চিরতরে চলে যাবি? রুগীর কাছে চলে যাবি? হ্যাঁ, এই তোর বাপ মারা আছে কেউ? হ্যাঁ, কি বলে আছে? হ্যাঁ, এই আছে কে?
কাকে জিজ্ঞাসা করো।
তোর নাম কি বল? এই তোর নাম কি বল? নাহলে চালিয়ে দেবো কিন্তু আমি।
না।
বল বল বল। তাকে কষ্ট দিচ্ছিস কেন? কতদিন ধরে কষ্ট দিচ্ছিস? সত্যি বল। এই কতদিন ধরে? হ্যাঁ, বলবি না? দিব? এই চালিয়ে দিব? হ্যাঁ, তাহলে বল বল। এই কষ্ট দিচ্ছিস কেন? হ্যাঁ, এই কষ্ট দিচ্ছিস কেন? তুই বলবি না এমনিতে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। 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 বাস, মরে গেছে। দেখো ছটফট করে মরছে। হ্যাঁ, দেখো মরছে। একটু গ্লাসে পানি নিয়ে এসো, চালু থাক। একটু গ্লাসে পানি দাও। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। গ্লাসে পানি দাও। আল্লাহর হুকুমে উঠো, আল্লাহর হুকুমে উঠো। কি গো, কি নাম তোমার? কি নাম? মুখ মুছো। আমাকে চেনো? কে বলো তো? আচ্ছা মুখ মুছো। আমি কখন এসেছি তুমি জানো? আচ্ছা মুখ মুছো, মুখ মুছো, মুখ মুছো, মুখ মুছো। আচ্ছা বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করো তো, ভয় পাবে না, আমি আছি। বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করো। দেখো তো কি দেখতে পাও। দেখো একটা লাশ পড়ে আছে, গলা কাটা।
ওই তো।
কজন?
একটা বাচ্চা আছে, একটা বড় আছে।
দুইজনের গলা কাটা। আর ওকে আনতে কেউ আসতেছে নাকি? আসেন তো। দেখো এটা পিস পিস হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের ক্ষমতায়। দেখো ওর টুকরা টুকরা হবে কিমার মতো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টুকরা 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 হয়ে গেছে, হয়েছে। দেখো ওটা এবারে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আয়াতের ক্ষমতায় ইনশাআল্লাহ ওটা আগুন লাগানো হবে। দেখতে থাকো, দেখতে থাকো।
বিসমিল্লাহ বলে গায়ে থুতু ফেলো আর ফুক দাও জোর করে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জোর করে ফুক দাও, ফুক দাও, ফুক দাও জোর করে। আর ওর গায়ে থুতু ফেলো, থুতু ফেলো, ফুক ফেলো, থুক ফেলো। দেখো আগুন জোরে জ্বলতেছে, জ্বলছে, পুরো পুরো ছাই হয়ে গেল বলবে আমাকে। ওই লাশকে আনতে কেউ আসতেছে নাকি? আশেপাশে আর কেউ আছে নাকি? আচ্ছা দেখে রাখো, এটা পুরো ছাই হয়ে গেলে আমাকে বলবে। পুরো ছাই হয়ে গেলে বলবে। ছাই হয়ে গেলে বলবে। আল্লাহু আকবার বলে জোর করে ফুঁক দাও, আরো জোরে আগুন জ্বলবে। ফুঁক দাও, আরে জোর করে ফুঁক দাও, ও আরো জোরে আগুন জ্বলবে। কি নাম বললে? সুপিয়া। জোর করে ফুঁক দাও ওতে, জোর করে ফুঁক দাও।
কোথায়?
জ্বলে গেছে, সেটা ছাই হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু আছে? আর কিছু নেই তো? দেখো এই ছাইগুলোকে তুলে কত দূর ফেলে দেওয়া হবে। দেখো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাইগুলো সব উড়ে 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 চলে গেছে। হ্যাঁ, মুখে বলো, মাথা লাগালে কি হবে? ছাইগুলো চলে গেছে। যা দেখছো ঠিক দেখছো, সত্যি বলছো, মিথ্যা বলেন তো? মুখে কথা বলো, মুখে কথা বলো। আরে যা দেখছো সব, যা বলছো সব সত্য বলছো তো? মুখে বলবে তো, মাথা লাগালে কি হবে? মুখে কথা বলো। এই আর কি কেউ আছে কোথায় আশেপাশে? হ্যাঁ আছে? কাউকে আর দেখতে পাচ্ছ? আর কাউকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, যা দেখছো সব সত্যি দেখছো? মুখে মুখে বলো, মাথা লড়াও না।
হুম।
মিথ্যা বলেন তো? আচ্ছা, ওই ছাইগুলো সব চলে গেছে তো উড়ে? হ্যাঁ, ছাই আছে এখনো?
হুম।
দেখো ছাইগুলোকে সব তুলে ফেলে দেওয়া হচ্ছে। দেখো আল্লাহর কোরআনের পাওয়ারে।
হুজুর, এই যে আমি চলে যাচ্ছি, একটু এখানে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো ছাই উড়ে চলে গেছে। হ্যাঁ না বলো, কথা বলো।
মাথায় লাগে।
দেখো ছাইগুলো উড়ে চলে গেছে তো, সব পুড়ে গেছে। বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবার চোখ খুলো, এলো এই পানিটা খেয়ে নাও দেখি বিসমিল্লাহ বলে। এলো এলো এই পানিটা বিসমিল্লাহ বলে খেয়ে নাও। ধরো, বিসমিল্লাহ বলে খাও, খাও, বিসমিল্লাহ বলে খেয়ে নাও।
করলো দাঁড়িয়ে আছে।
বিসমিল্লাহ বলে তিন নিঃশ্বাসে খাও, তিন নিঃশ্বাসে খাও। বন্ধ করে দাও, হয়ে গেছে।